নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ দ্বাদশী। দ্বাদশী আজকে দেরি হয়ে গেল পূজা করতে, তো স্নান করে নিলাম। কাজটা সকালে সকল কাজটা কমপ্লিট করে নিয়ে স্নান করতে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে হচ্ছে বাবার ঘরের মেয়ের ঘরে সব ঘরে বিছানা চাদর টাদর চেঞ্জ করলাম। তো এই যে দেখতে পাচ্ছ সব চাদর চেঞ্জ করে দিয়েছি, বাবা আবার শুয়ে পড়ছে। আর মেয়ের ঘরেও চাদর চেঞ্জ করছি, কারণ বাবার শরীর যে একটু ভালো আছে। আর এই দেখো এক কাপড় কাপড়ও কাচলাম, আবার এগুলো বের করছি, এগুলো আজকে আর ধোবো না, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, আর আজকে ধোয়া যাবে না। তো তারপরে করব হচ্ছে রান্নাঘরও পরিষ্কার করলাম, থালা বাসন ছিল অনেক জিনিস গাদা হয়ে গিয়েছিলো, সেগুলো পরিষ্কার করলাম, মানে মাজলাম। মাজার পরে স্নান টান করে এখন যাব পূজা করতে। পূজাও হয় নাই। আর বিছানা মেয়ে গেছে পড়তে, পড়তে গিয়েছিলো ওরা, কিন্তু পড়ে চলেও আসছে, মেয়ে পড়ে চলেও আসছে। তারপরে আর কি আমি পূজা টুজা কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। যেহেতু সকালবেলা করেছিলাম হচ্ছে একটু পোলাও চাল খিচুড়ি করেছিলাম, তো সেটাই সকালবেলা দিয়ে ওটাতেই পালন করেছে সবাই। আর করে তোমাদের দাদা চলে গেছে এবং সকালের খাবারটা ওটা খাওয়াই হয়েছে, আর ও আত্রাই যাবে। আর আমি হচ্ছে পূজা করে তারপরে যে খাওয়া দাওয়া করে নিয়ে কোনো রান্না করতেছি। তো ভাত উঠায় দিব, আর প্রেশারে দিব হচ্ছে আলু সেদ্ধ করতে দিয়েছি, কারণ সোয়াবিন রান্না করব, সে কারণে আর আলু সেদ্ধ করে আজকে রান্না করব। প্রতিদিনের আজকে আর ডাল করবো না, ডাল করতে চেয়েছিলাম কিন্তু ডাল খেতে ইচ্ছা করতেছে না, কারণ সংযমের দিনে আবার ডাল খেয়েছি। আজকে ডাল খাবো না, আজকে একটু সোয়াবিনের তরকারি রান্না করবো। একটু সবজি রান্না করতে চেয়েছিলাম, সবজিগুলো বেরো করে রাখছি, কিন্তু আর সময় হলো না, কারণ মেয়েকে নিয়ে আবার প্রাইভেটে যেতে হবে, কারণ তোমাদের দাদা নাই, আত্রাই গেছে, আমাকেই নিয়ে যেতে হবে। একসঙ্গে দুটো প্রাইভেট আছে, একটাতে পরীক্ষা আছে, একটাতে কেমিস্ট্রি প্রাইভেট আছে, আর পরীক্ষা বায়োলজির পরীক্ষা আছে। তো যাই হোক, এই যে দেখো আমি ভাতটা কিন্তু উঠাই দিলাম, উঠে দিয়ে চারপাশটা একটু মুছে, কারণ পাশে যেহেতু সিঙ্ক জল একটু ছিটে ছিটে পড়ে, সেটা একটু ভালো করে মুছে টুছে দিলাম, দিয়ে এখন ভাত উঠায় দিলাম। আর ওই পাশে তো দেখতেই পাচ্ছ এখন দেখো ওই পাশে কিন্তু ইয়ে প্রেশারে সিটিও কিন্তু প্রায় সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে এবং সিটি উঠতেছে। প্রেশারে একটু সমস্যা হচ্ছে যে শীট ও ও শীষ ওঠে না, একটু নাড়ায় না দিলে শীষ ওঠে না, সময় করে নাড়া দিতে হয়। তো দেখো আমার এটাও কমপ্লিট। এখন যাব হচ্ছে কাপড় মেলতে, কারণ বললাম যে কাপড় ধুয়েছি, সেই কাপড়গুলো এখন নিচে মেলতে যাব, নিচে যে দড়ি টাঙানো আছে সেখানটায় মেলতে যাব। ও কারণ পুরা দুই ব্যালকনিতে কোথাও এক ফোঁটা রোদ লাগে না, আর কাপড় শুকায়ও না কিছু। তারপরে তো উপর থেকে বিল্ডিংয়ের কাজ চলতেছে, উপর থেকে জলও পড়ে, সে কারণে কাপড় চোপড় নোংরা হয়, ধোয়া কাপড় দুইবার তিনবার করে ধুতে হয়, এই সে কারণে নিচে আর কি দড়ি টাঙানো হয়েছে, সেখানেই যাই। ওখানে গিয়েই আর কি কাপড় টাপড় নাড়ার সুবিধা হয় এবং সুন্দর মতো শুকায়। তো তো দেখো আমার সব কাপড় মেলা কমপ্লিট। তো এখানে কাপড় তোলারও ঝামেলা নাই, কারণ বৃষ্টিও পড়বে না, কোনো ঝামেলায় থাকে না, কারণ যখন খুশি তখন তোলা যায়। এখানটাই দিয়ে খুব ভালো হয়েছে। তো ওখান থেকে চলে আসলাম, চলে নিচ থেকে চলে এসে দেখো আলু তো সেদ্ধ হয়ে গিয়েছিলো, পটল আর করলা ভাজি কেটে নিয়েছি, আর এখন আলুগুলো চুলায় নিচ্ছি। নিয়ে তাড়াতাড়ি করে রান্না করলাম। রান্না করাটা তোমাদেরকে দেখালাম না, চলে যাচ্ছি মেয়েকে নিয়ে। রান্না করেছি পটল ভাজি, করলা ভাজি আর সয়াবিনের তরকারি। তো মেয়েকে নিয়ে যাচ্ছি প্রাইভেটে, একটু দেরি হয়ে গেল, মানে দেরি তো হতেই থাকে। তো তারপরেও একটা প্রাইভেট শেষ করে চলে আসলাম আর একটা প্রাইভেটে। তো এসে এই প্রাইভেট এসে দেখে দুটো বাচ্চা দেখো সুন্দর মতো খেলতেছে, বিক্রির দোকানদার দোকানদার খেলতেছে, আর কি যে করতেছে সেটাই তোমাদেরকে একটু দেখাইতেছি। ছোটোবেলায় আমরা কত খেলতাম, আর সুন্দর মতো দুইজন গল্প করতেছে, খেলতেছে। একটু আগে ঝগড়াও হয়েছিল, এখন আবার সুন্দর হাত ধরাধরি করে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই জায়গাতে অনেক বেশি মানে অ্যালোভেরার গাছ আছে, দেখতে অনেক ছোটো ছোটো চারাও আছে। ইচ্ছা করলে একটু চুরি করে নিয়েছে, কিন্তু না, এখানে মেয়েকে পড়াতে নিয়ে এসেছি, কন্ট্রোল করলাম নিজেকে। তো যাই হোক বাড়িতে চলে আসলাম। এসে সন্ধ্যা তো লেগেই গিয়েছিলো, কারণ আসতে আসতে সাতটা বেজে গিয়েছে। তো তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপরে মেয়েকেও খেতে দিলাম। তো তারপর আর ভিডিও করা হয়নি। যে দেখো বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাবা ওষুধও খাইলো, খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বে বাবা, আর আমরাও শুয়ে পড়বো। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর ওই যে দেখতে পাচ্ছ শোয়ার পরও এক একজনের ওর নাকি মাথা ঘুরাইতেছে, তাও ফোন টেপা কমে না। তো এখানে সবাই একসঙ্গে ঘুমাচ্ছে, কারণ ওই পাশে রুমটায় বাবা আছে, আর ওই পাশে তো বিছানার ইয়ে নাই। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের।